সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্ক স্টেট সিনেট ও অ্যাসেম্বলিতে বাংলাদেশ ডে রেজুলেশন, নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের শোকসভা ও দোয়া মাহফিল। নিউইয়র্ক শহরে কোটিপতির সংখ্যা ৩,৬০,০০০। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউইয়র্ক স্টেট সিনেট ও অ্যাসেম্বলিতে উদযাপিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এবং বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী। নিউ ইয়র্কের রাজধানী আলবেনিতে গত ৭ মে মঙ্গলবার স্টেট সিনেটে এবং ২৫ মার্চ স্টেট অ্যাসেম্বলিতে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী এবং বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপনের রেজুলেশন সর্বসম্মতভাবে গৃহীত হয়। ওই রেজুলেশন দুটিতে বঙ্গবন্ধু ও বাংলাদেশের স্বাধীনতার সংক্ষিপ্ত ইতিহাস স্থান পায়। অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট 87 থেকে নির্বাচিত assembly woman Karina Rice state assembly হাউসে এবং সিনেট ডিস্ট্রিক্ট 32 থেকে নির্বাচিত সিনেটর লুইস সেপলভেদা স্টেট সিনেটে এই সংক্রান্ত বিল উত্থাপন করেন। স্টেট অ্যাসেম্বলি ও সিনেট অধিবেশনে গৃহীত পৃথক রেজুলেশনে তুলে ধরা হয় বাংলাদেশের মহান স্বাধীনতা ইতিহাস। এই গুরুত্বপূর্ণ অর্জনটির পেছনে সমন্বয়কের কাজ করেছে আমেরিকান বাংলাদেশি ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং যুক্তরাষ্ট্র মুজিব শতবর্ষ উদযাপন পরিষদ ইউএসএ। ৭ মে বিকেলে স্টেট সিনেটর অধিবেশনে সিনেটর লুইস সেপলভিদা বিলটি পাঠ করে শোনানোর পর state senator Nathalia Fernandez, John Liu, Jessica Gonzalez, Jamal T Bailey সহ বেশ কয়েকজন সিনেটর এর সমর্থনে জোরালো বক্তব্য রাখেন। বাংলাদেশের উত্তরবঙ্গের তিন কৃতি সন্তান যথাক্রমে নিউ ইয়র্কের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ হামিদুজ্জামানের মা ফজিলাতুন্নেসা, কণ্ঠশিল্পী বেবি নাজনীনের মা আবিদা মনসুর এবং মজিদ আকন্দের মা ও মোহাম্মদ শাহাদাত হোসেনের ইন্তেকালে নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের পক্ষ থেকে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত ৫ মে সন্ধ্যায় জ্যামাইকার খলিল বিরিয়ানি হাউস মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার চৌধুরী সারোয়ার হাসানের সভাপতিত্বে মাহফিলে মোনাজাত পরিচালনা করেন হাফিজ মোহাম্মদ রফিকুল ইসলাম। সভায় বক্তারা এমন অনুষ্ঠান আয়োজনের প্রশংসা করে বলেন, নর্থ বেঙ্গল ফাউন্ডেশন অন্যান্য কর্মকাণ্ডের পাশাপাশি সবসময় সংগঠনের কর্মকর্তা ও সদস্য এবং উত্তরবঙ্গবাসীদের সুখ দুঃখে পাশে থাকবেন, এমনটাই প্রত্যাশা। প্রসঙ্গত, কাকতালীয়ভাবে এক সপ্তাহের মধ্যে নিউ ইয়র্ক প্রবাসী বিশিষ্ট ৩ উত্তরবঙ্গবাসীর মাতৃবিয়োগ ঘটে। বিশ্বের সবচেয়ে ধনী শহর নিউ ইয়র্ক সিটি। শহরটিতে ৩,৫৯,৫০০ জন কোটিপতি এবং শত কোটি টাকার মালিক এমন ব্যক্তি রয়েছেন ৬০ জন। হেনলি অ্যান্ড পার্টনার্সের সাম্প্রতিক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। গবেষণাটিতে সহযোগিতা করেছে সম্পদ বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান নিউ ওয়ার্ল্ড ওয়েলথ। মার্কিন সংবাদ মাধ্যম CNBC জানিয়েছে, করোনা মহামারীজনিত কারণে সম্পদ কমে যাওয়ার আশঙ্কা সত্ত্বেও নিউ ইয়র্ক সিটিতে কোটিপতির সংখ্যা বেড়েছে। গত এক দশকে নিউ ইয়র্ক সিটির কোটিপতির সংখ্যা ৪৮% পর্যন্ত বেড়েছে। শহরটির কোটিপতির সংখ্যা এখন অরল্যান্ডো বা পিটার্সবার্গ শহরের মোট জনসংখ্যার চেয়েও বেশি। নিউ ইয়র্কের বাসিন্দাদের এখন ৩ লাখ কোটি টাকার বেশি সম্পদ রয়েছে, যা ব্রাজিল, ইতালি ও কানাডার জিডিপির চেয়েও বেশি। হেনলি অ্যান্ড পার্টনার্সের গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিশ্বের শীর্ষ ৫০টি শহরের ১১টি যুক্তরাষ্ট্রে। এর পেছনে স্টক মার্কেট ও প্রযুক্তি শিল্পের উত্থানের অবদান রয়েছে। দেশটির ফেডারেল রিজার্ভ জানিয়েছে, করোনা মহামারী পরবর্তী সময়ে মার্কিন ধনীদের সম্পদ ৪০% পর্যন্ত বেড়েছে। Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। নিউইয়র্ক স্টেট সিনেট ও অ্যাসেম্বলিতে বাংলাদেশ ডে রেজুলেশন। নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের শোকসভা ও দোয়া মাহফিল। নিউইয়র্ক শহরে কোটিপতির সংখ্যা ৩,৬০,০০০।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।